হ্যালো বন্ধু, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি দেখাবো যে কিভাবে চিচিঙ্গা চাষ করতে হয়, আর আজকে দেখাবো যে চিচিঙ্গা গাছের বীজ লাগানো থেকে চিচিঙ্গা ধরা পর্যন্ত A to Z, এবং এর সাথে সাথে দেখাবো যে চিচিঙ্গা গাছের কি করলে 30 থেকে 40 দিনের মাথায় প্রচুর ফলন দেয়। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, চিচিঙ্গে চাষের ক্ষেত্রে গোবর সারের কোনো তুলনা নেই। গোবর সার অধিক পরিমাণে দিতে হবে, ওর সাথে কিছু পরিমাণ ইউরিয়া 15 দিনের বয়সের গাছগুলোর সাথে দেয়া যাবে। ভিউয়ার্স, এই গোবর সারের কাজ হচ্ছে মাটির উর্বরতাকে বৃদ্ধি করে এবং মাটিকে ফাঁপ রাখে। তার সাথে সাথে আর ইউরিয়া সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেন বৃদ্ধি করা। তবে ইউরিয়া সার সরাসরি গাছের গোড়ায় দেওয়া যাবে না, গোড়া থেকে কিছুটা দূরে দিতে হবে। ভিউয়ার্স, গাছে গোবর সার দেওয়ার 2 থেকে 3 দিন পর জল দিতে হবে, আর গাছের গোড়ার সর্বক্ষণ পরিষ্কার রাখতে হবে। আর বেশি ফলন পেতে বাঁশ দিয়ে মাচা তৈরি করে চিচিঙ্গা গাছটি মাচার মধ্যে তুলে দিতে হবে, আর ভালোভাবে যত্ন নিতে হবে গাছের, তাহলে ফলন ভালো হবে।